সবাই গল্প করি তোমাদের একটি কবিতা বলছি নারীদের প্রধান উপাদান হচ্ছে ইজ্জত সম্মান কিন্তু বর্তমানে নারীদের কোনো সম্মান নেই বাস্তবে জীবনটা মানুষের অনেক কঠিন সমাজের শ্বশুরবাড়িতে মেয়েরা লাঞ্ছিত অবহেলিত হয়ে বসবাস করে গলি পাড়ায় পাড়ায় হচ্ছে কত অপরাধ সব স্থানে লাঞ্ছিত কোথায় বৃদ্ধি তাদের যা শুলতে পথে চুল পাঠে অনিশ হলে সমাজে তাদের নেই কোন অস্তিত্ব। কন্যা শিশু ভূমিষ্ঠ হলে মরতে হচ্ছে কেন শিশু পুত্র জন্ম রাজ্য রাজ্যাভিষেক যেন ছেলে ছেলে করছে যে যারা যে পরিবার আস সেই ছেলে ভেঙে চলেছে কত মায়ের ইলে রামায়ণের রাবণ রাজ মহাভারতের কংস নিচ্ছে কত ঘরে বাড়িয়ে চলেছে বংশ নিবেদিতা উদিতে জন্ম হও পদ্মেদার ধ্বংস করো অসুরদের পুড়িয়ে করো ছাড় খার লুণ্টিত এভাবে কি আর জীবন শনরে তবে অনেক দিন পরে লাইভে জয়েন্ট করলে কমেন্ট করো নেট শেষের দিকে জানি না লাইভটা কতক্ষণ চলবে তাড়াতাড়ি কমেন্ট করো তুমি কেমন আছো ভাই বলো কমেন্ট করো কথাই ভুলে গেছি কয়েক দিন থেকে ঠিক মতো লাইভে আসা হয় না একটু অসুবিধার কারণে ঠিক মতো লাইভে আসতে পারি না আগে বলো কি খেলে রাত